Hello everyone, welcome to my Shuvo Broo YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে। সো ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের আপনি যেগুলা আপনার ফ্রেন্ডটাকে বিরক্তকর ফ্রেন্ডকে ব্লক করেছেন, যেগুলো ফ্রেন্ডকে আপনি ব্লক করছেন, সো কীভাবে আপনি সেই ফ্রেন্ডগুলোকে আনব্লকে রাখবেন বা আনব্লক করবেন। সো সেই ফ্রেন্ডগুলোকে আপনি সার্চ দিলে আর খুঁজে পাচ্ছেন না, হয়তো কত সময় বিরক্ত করার সময় আপনি তাকে ব্লক করছেন। সো এখন আপনার খুব প্রয়োজন, তাই আপনি তাকে এখন খুঁজে পাচ্ছেন না। সো কীভাবে আপনি আনব্লক করবেন তাই এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রসেসভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনি সেই ফ্রেন্ডকে আনব্লক ব্লক করা ফ্রেন্ডকে আনব্লক করবেন। সো প্রথমে আপনি চলে যাবেন আপনার প্রফেশনাল ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর থ্রি বার আইকনে ক্লিক করবেন।
দেখুন কীভাবে।
থ্রি বার আইকনে ক্লিক করার পর এই জায়গা থেকে ক্লিক করবেন সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গা থেকে নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এই জায়গায় আপনি দেখতে পারবেন ব্লকিং, যে ব্লকিং। সো আপনি কাকে কাকে এই জায়গায় আপনি ব্লক করছেন, সো এগুলা সবগুলো এই জায়গায় আপনি দেখতে পারবেন বা আপনি এই জায়গায় শো করবে। সো আপনি এই জায়গা থেকে যদি আনব্লক আনব্লক চাপেন, সো এই ফ্রেন্ডকে আনব্লক হয়ে গেল। সো এইভাবে আপনি এভাবে আপনি আনব্লক করতে পারেন। সো এইভাবে আপনি আনব্লক করতে পারেন। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে বা ভালো যদি ভিডিও থেকে এক চুল পরিমাণ যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তার নিচের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিয়ে দিয়ে আসবেন যে ভিডিওটি কেমন হয়েছে।